নৌকা দিয়ে মাছ ধরবা সত্যি বাবার সাথে? আচ্ছা, ডগে ডগে। হ্যাঁ, এই মাছ গেল কোথায়? এই এই একটা মাছ, এই এই এই, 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 ওই যে সকালে হাট দিয়েছিলাম না, এই যে লাফা খাড়াই খাড়াই খাড়াই। দেখি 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 মাছ পাইছো? বাবাকে বলো, বাবা একটা মাছ ধরে দাও। এই ধরে লেছে, ধরেছে, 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 ধরেছে। এই যে সাবিহাকে নিয়ে, সাবিহার বাবাকে নিয়ে আমরা নৌকা ভ্রমণ করতেছি। এটা হইছে বুড়িগঙ্গা নদী, এটা হইছে বুড়িগঙ্গা নদী। হ্যাঁ, চাচুকে কি দিবা? মাছ দিবা? এই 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 টলারে আর।